আবারও সেই পেট্রোল বোমা, আবারও সেই মারাত্মক পেট্রোল বোমায় মানুষের ক্ষতি। যেই পেট্রোল বোমায় হাজার হাজার মানুষ নিহত হয়েছে, হাজার হাজার মানুষ আহত হয়েছে। গাড়ির মধ্যে পেট্রোল বোমা, তারপর বাসের মধ্যে পেট্রোল বোমা, ট্রেনের মধ্যে পেট্রোল বোমা, লঞ্চে পেট্রোল বোমা, মানে বিভিন্ন জায়গায় একটা সময় এই পেট্রোল বোমার ঝড় ছিল। আন্দোলন মানেই ছিল পেট্রোল বোমা। আবারও সেই পেট্রোল বোমা বাংলাদেশে দেখতে হচ্ছে, আবারও সেই সন্ত্রাসী কর্মকাণ্ড। মানে কোন দিকে যাচ্ছে বাংলাদেশ, কি হতে যাচ্ছে? প্রিয় দর্শক, উপদেষ্টারা কেন এই পেট্রোল বোমার শিকার হচ্ছেন, আর কারাই বা এই পেট্রোল বোমার পিছনে ইন্ধন দিচ্ছেন, কারাই পেট্রোল বোমা ব্যবহার করছেন, এই পেট্রোল বোমার সন্ত্রাসী কারা হতে পারে? প্রিয় দর্শক, আপনাদেরকে জানাচ্ছি। তার আগে বলি, এই যে উপদেষ্টা যারা রয়েছে, এরা তো নির্বাচন হলেই চলে যাবে। নির্বাচন হলে একটা দল ক্ষমতায় আসবে, তারপরে এই উপদেষ্টারা এখান থেকে চলে যাবে। শুধু উপদেষ্টা নয়, পেট্রোল বোমার শিকার কিন্তু ফরহাদ মাযহাব, আপনারা অনেকেই চিনেন, ওই যে দাঁড়িয়ালা বয়স্ক সাদা, এই যে আপনার স্ক্রিনে ছবি দেখেন, এই মানুষটা, তিনিও কিন্তু এই পেট্রোল বোমার শিকার হয়েছে। কিভাবে শিকার হয়েছে সেটা বলছি। এই পেট্রোল বোমা সেই আমরা দেখেছি আওয়ামী লীগের সময়, মানে গাড়িতে, রেলে, স্টেশনে সব জায়গায় পেট্রোল বোমা মারা হতো। এখন কেন সেই পেট্রোল বোমা মারা হচ্ছে? এই উপদেষ্টারা কয়দিন আছে? আবার বলছি, উপদেষ্টারা কয়দিন আছে? নির্বাচন হলে একটা দল ক্ষমতায় আসবে, তাদেরকে ক্ষমতা বুঝিয়ে দিয়ে এই উপদেষ্টারা কিন্তু এখান থেকে চলে যাবে। তাহলে উপদেষ্টাদের উপরে পেট্রোল বোমা নিক্ষেপের কারণ কি? যদি এটা আওয়ামী লীগের সময় হতো তখন বলতো যে এটা বিএনপি, জামাত বা অন্যান্য জঙ্গি সংগঠন ঘটিয়েছে, তাদেরকে কি করা হবে, গ্রেপ্তার করা হবে। এখন পেট্রোল বোমা কেন মারা হচ্ছে, কারা মারা হচ্ছে? নিশ্চিত তীর যাবে হচ্ছে আওয়ামী লীগের দিকে, যদিও সিসি ফুটেজ দেখে তাদেরকে শনাক্ত করা হবে বা ধরা হবে। প্রথম তীরটা যাবে আওয়ামী লীগের দিকে, কারণ এখন হচ্ছে আওয়ামী লীগ এই কাজগুলো করবে বলেই, আসলে আওয়ামী লীগ করেছি বা করেনি এটা কিন্তু একটা করবে বলে সন্দেহ করা হবে বলে আমি মনে করি। কারণ এর আগে আপনারা গাজীপুরের ঘটনা দেখেছেন, এই ঘটনায় কিন্তু ডেভিল হান্ট পরিচালনা হয়েছিল। এখন এই পেট্রোল বোমাকে কেন্দ্র করে আর কি অপারেশন পরিচালনা হবে সেটা একমাত্র আল্লাহ জানে। তাহলে এই পেট্রোল বোমার নীলা খেলা বাংলাদেশে কবে শেষ হবে? এই উপদেষ্টাদের তো কোনো লাভ নেই যে উপদেষ্টারা কাউকে দিয়ে পেট্রোল বোমা ওখানে মারিয়ে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে নির্বাচন পরে দেওয়ার ধান্দা করবে, এটা তো উপদেষ্টাদের কোনো লাভ নেই। তাহলে নিশ্চিত এটা বাহিরের কেউ ঘটিয়েছে। রাজনৈতিক দল বিএনপি কি পেট্রোল বোমা ওখানে মারবে? বিএনপির কি লাভ? বিএনপির তো পেট্রোল বোমা মেরে লাভ নেই, জামাতের পেট্রোল বোমা মেরে লাভ নেই, মানে কোনো রাজনৈতিক দলের কিন্তু এই পেট্রোল বোমা মারায় কোনো লাভ আমি দেখছি না। প্রিয় দর্শক, কোনো লাভই আমরা দেখছি না। ধরেন একজন উপদেষ্টা যদি মারা যায়, কোনো লাভ হবে বা ক্ষতি হবে?
এটা মানে কোনো কিছুই আমি দেখছি না এই হচ্ছে এই পেট্রোল বোমা মারা। প্রিয় দর্শক, আপনাদেরকে বলি এই পেট্রোল বোমা মারা হয়েছে কোথায়? এই পেট্রোল বোমা মারা হয়েছে মোহাম্মদপুরে। এই যে আমাদের মহিলা একজন প্রাণী ও সম্পদ মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন মহিলা উপদেষ্টা, তিনি হচ্ছেন ফরিদা আক্তার। এই যে ফরিদা আক্তার, উনি ওনার হচ্ছে একটা প্রতিষ্ঠান, ওনার এবং হচ্ছে মাযহাব মিলে, অর্থাৎ ফরিদা আক্তার এবং এই যে ফরহাদ মাযহাবের একটা প্রতিষ্ঠান আছে প্রবর্তনাই, এই প্রতিষ্ঠানে পেট্রোল বোমা মারা হয়েছে। এতে কি লাভ? একটা প্রতিষ্ঠানে পেট্রোল বোমা মেরে কি লাভ? মানে কি বুঝাতে চেয়েছেন এই প্রতিষ্ঠানে পেট্রোল বোমা মেরে? ধরেন কোনো যদি মানে বাংলাদেশের একটা উচ্ছৃঙ্খল পরিবেশ সৃষ্টি করতে চান কেউ, যে কোনো একটা জঙ্গি সংগঠন বা হচ্ছে যে কোনো একটা ষড়যন্ত্রকারীরা উচ্ছৃঙ্খল পরিবেশ সৃষ্টি করতে চাচ্ছে, এই পেট্রোল বোমা মেরে কি লাভটা হবে? একটাই লাভ হবে, যদি কোনো কারণে এখানে এই সিসিটিভি ফুটেজ দেখে আওয়ামী লীগকে শনাক্ত করা যায়, অর্থাৎ আওয়ামী লীগের লোকজন যদি হয়, তাহলে সারা বাংলাদেশ থেকে আরো আওয়ামী লীগ নেতাকর্মীদের গ্রেপ্তার করা যাবে। এখানে এই সিসি ফুটেজ দেখে যদি কোনো বিএনপির লোকজন মানে হচ্ছে শনাক্ত হয়, তাহলে হচ্ছে বিএনপির উপরে একটা দোষ চাপানো যাবে যে বিএনপি দ্রুত নির্বাচন চাচ্ছে, তাই উপদেষ্টাদের উপরে, উপদেষ্টাদের প্রতিষ্ঠানের উপরে এই পেট্রোল বোমা হামলা করে মানুষকে বা উপদেষ্টাকে ভয় দেখানোর চেষ্টা করছে। এই পেট্রোল বোমার যে সিসি ক্যামেরা, এখানে যদি জামাতকে শনাক্ত করা যায়, তখন বলা যাবে যে বাংলাদেশে আবারও জামাত সেই জঙ্গি আচরণ সৃষ্টি করেছে, মানুষের উপর পেট্রোল বোমা মারতেছে, মানুষের প্রতিষ্ঠানের উপর পেট্রোল বোমা মারতেছে। অর্থাৎ জামাত, এই নিষিদ্ধ সংগঠন জামাতের যে এখন পর্যন্ত নির্বাচনের যেই নিবন্ধন, সেই নিবন্ধন কিন্তু এখনো ফেরত দেওয়া হয়নি। প্রিয় দর্শক, আপনারা জানেন, তখন জামাতকে হয়তো নিবন্ধন দেওয়া হবে না। আবার অন্যান্য রাজনৈতিক দল, এগুলো আমরা অন্যান্য রাজনৈতিক দলগুলো আমরা ধরি না, কারণ উপদেষ্টাকে ভয় দেখানোর কোনো কারণ বা উপদেষ্টাকে হত্যা করার কোনো কারণ বা তাতে কারো বেনিফিট, কারো কোনো লাভ, এটা কিন্তু আমি দেখছি না। প্রিয় দর্শক, কেন এটা আসলে হঠাৎ করে হলো বা ঘটানো হলো? ফরহাদ মাযহাব তিনি কিন্তু বিভিন্ন টক শোতে কথা বলেন এবং এই যে কিছুদিন আগে নির্বাচন নিয়ে কথা বলেছেন এবং বিএনপিকে মানে টার্গেট করে কথা বলেছেন যে বিএনপি শুধু নির্বাচন চাচ্ছে, নির্বাচন চাচ্ছে, ক্ষমতায় বসতে চাচ্ছে, এই ধরনের একটা টক শোতে তিনি কথা বলেছেন। তো এই ক্ষেত্রে কি বিএনপির টার্গেট হবে? আমার মনে হয় না, কারণ বিএনপিকে নিয়ে অনেকেই অনেক ধরনের বক্তব্য দিচ্ছেন। বিএনপির অনেক নেতা চাঁদাবাজির কারণে ধরা খাচ্ছেন এবং তারেক রহমান নিজে তাদেরকে বহিষ্কার করতেছেন। এতে বিএনপির আমার মনে হয় না যে বিএনপির টার্গেটে এই ফরহাদ মাযহাব বা পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা এই ফরিদা আক্তার তাদের টার্গেট হবেন, এটা আমি মনে করি না। বা বিএনপির কোনো উচ্ছৃঙ্খল লোকজন এটা করবে বলে আমি মনে করি না। হয়তো তারা নির্বাচনের দাবিতে রাস্তায় নামতে পারে, হয়তো তারা কিছু কিছু উচ্ছৃঙ্খল বিএনপির নেতাকর্মীরা আছে যারা তারেক রহমানের বক্তব্য, তারেক রহমানের কথা মানে না, তারা হয়তো চাঁদাবাজিতে যেতে পারে। কিন্তু বিএনপি পেট্রোল বোমা মারবে এটা আমি বিশ্বাস করি না, জামাত মারবে এটাও আমি বিশ্বাস করি না। তবে আওয়ামী লীগের কিছু কর্মকাণ্ড এর মধ্যে থাকতে পারে প্রিয় দর্শক, কারণ আওয়ামী লীগ তো চাই যে একটা দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করা, দেশের নৈরাজ্য সৃষ্টি করা। তাই হয়তো তারা এই উপদেষ্টাদের বাড়িতে অর্থাৎ উপদেষ্টাদের কোনো প্রতিষ্ঠানে হামলা করে বোঝানোর চেষ্টা করছে যে প্রত্যেকটা উপদেষ্টাদের বাড়িতে বা উপদেষ্টাদের টার্গেট করে এখন থেকে পেট্রোল বোমা সহ বিভিন্ন ধরনের হামলা করা হবে। এটা কিন্তু আওয়ামী লীগ করতে পারে, এটা একবার উড়িয়ে দেওয়ার মতো নয়। তবে অন্য কোনো রাজনৈতিক দল বা কোনো সন্ত্রাসী করেছে বলে আমি মনে করি না। একমাত্র এতে লাভ হবে কার, সেটা হচ্ছে আওয়ামী লীগের। আর আওয়ামী লীগ ক্ষমতায় আসতে পারবে না বা নির্বাচনে আসতে পারবে না, এটা আওয়ামী লীগ নিশ্চিত। সেই ক্ষেত্রে আওয়ামী লীগ এখন চাইবে যে দেশের বিভিন্ন স্থানে বিভিন্ন জায়গায় তাদেরকে মানে অন্তত মানুষকে অস্থিতিশীল পরিস্থিতিতে রাখার একটা চেষ্টা করবে। এই যে আপনারা কিন্তু একটা অডিও কল কথা শুনেছেন জাহাঙ্গীরের, অর্থাৎ যেমন আগে ছিল যে গাজীপুরের মেয়র জাহাঙ্গীর আর কি, সেখানে আওয়ামী লীগ কিন্তু তাকে দল থেকে বাদ দিয়েছিলেন এবং জাহাঙ্গীরের মা পরবর্তীতে দাঁড়িয়ে সেখানে কিন্তু জয়ী হয়েছিলেন। সে জাহাঙ্গীর বলেছে যেই রাজধানীতে আমরা আমাদের লোকজন দিনে দুপুরে ঘুরতে পারবে না, সেই রাজধানীতে সাধারণ জনগণ অর্থাৎ মানুষজন শান্তিতে ঘুমাতে পারবে না। হয়তো এরই একটা প্রক্রিয়া হতে পারে বা তাদের উস্কানিতে এটা হতে পারে, যারা আওয়ামী লীগের লোকজন গোপনে সিরিয়ে ছুটিয়ে আছে তারা করতে পারে। প্রিয় দর্শক, আসলে এই যে সিসিটিভি ফুটেজ, এই সিসিটিভি ফুটেজের উপর ভিত্তি করে হয়তো দেখা হবে যে আসলে এর পিছনে কারা দায়ী এবং কারা এই ঘটনাটা ঘটিয়েছে। তবে কোনো রাজনৈতিক দলকে বা হচ্ছে এমনিতেই ছোটখাটো যারা সন্ত্রাসী এদেরকে আমি মিন করছি না, একমাত্র আওয়ামী লীগের লোকজন এটা করতে পারে এবং উপদেষ্টাদের ভয় দেখানোর জন্যই এটা করতে পারে বলে আমি মনে করি। প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন? আপনারা আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।